ঈদের আগের রাতেই ছোট্ট আমিন চাঁদ দেখার অপেক্ষায় ছিল। মাগরিবের নামাজের পর সবাই আকাশের দিকে তাকিয়েছিল, কারণ ঈদের চাঁদ দেখলেই পরের দিন ঈদ হবে। হঠাৎ মসজিদের মাইকে ঘোষণা এলো, আলহামদুলিল্লাহ, ঈদের চাঁদ দেখা গেছে। এই কথা শুনেই আমিন দৌড়ে গিয়ে মাকে বলল, মা, কাল ঈদ, আমি নতুন জামা পরব। বাড়ির সবাই খুব খুশি এবং সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গেছে। ভোরবেলা ফজরের আজান শুনেই আমিন ঘুম থেকে উঠে গেল। সে জানে আজ একটু তাড়াতাড়ি গোসল করতে হবে, কারণ এটি সুন্নত। মা গরম পানি করে দিলেন আর আমিন সাবান দিয়ে পরিষ্কার হয়ে ঈদের জন্য নতুন জামা পরল। তারপর বাবা বললেন, চলো ঈদের নামাজের আগে সবার জন্য ফিতরা দিয়ে আসি। আমিন বাবাকে জিজ্ঞাসা করলো, ফিতরা কি বাবা? তো বাবা বলল, ফিতরা হলো আমাদের আশেপাশের যে গরিব দুঃখী মানুষগুলো আছে তাদেরকে কিছু টাকা সাহায্য করা। ফিতরা দেওয়ার কারণ হলো যেন গরিবরাও ঈদের আনন্দ সমানভাবে উপভোগ করতে পারে। আমিন বাবার সাথে ঈদগাহে গেল। চারদিকে শুধু মানুষের ভিড়, সাদা জামা, পাঞ্জাবি আর টুপি পরা মুসল্লিরা সবাই ঈদের নামাজ পড়তে ঈদগাহে যাচ্ছিল। নামাজের সময় হলো, সবাই একসঙ্গে কাতারে দাঁড়ালো। ইমাম সাহেব তাকবীর দিলেন আর শুরু হলো ঈদের বিশেষ নামাজ। আমিন মনোযোগ দিয়ে নামাজ আদায় করলো। এরপর ইমাম সাহেব খুতবা দিলেন। খুতবা শেষে সবাই একে অপরকে জড়িয়ে ধরে বলল, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমিন তার বাবার সঙ্গে পরিচিতদের সঙ্গে কোলাকুলি করল। মসজিদের সামনে দাঁড়িয়ে বড়দের সালাম করল। প্রতিবার সালাম করলেই কেউ না কেউ তার হাতে সালামি দিয়ে দিচ্ছিল। সে খুব খুশি হলো। নামাজ শেষে আমিন বাসায় ফিরল। মা বললেন, আগে সেমাই খেয়ে নাও, তারপর খেলতে যেও। ঈদের দিনে সবচেয়ে জনপ্রিয় খাবার হলো সেমাই, পায়েস, কোরমা, পোলাও, গরুর রেজালা ইত্যাদি। আমিন দ্রুত সেমাই খেলো, তারপর বন্ধুদের সঙ্গে খেলার জন্য বেরিয়ে গেল। রাস্তায় বেরিয়ে আমিন দেখলো তার এক বন্ধু রিফাত একটু মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আমিন জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুমি খুশি নও? আজকে তো ঈদ। রিফাত বলল, না, আমার কিছু হয়নি, এমনিতেই দাঁড়িয়ে আছি। আমিন দেখতে পেল রিফাতের গায়ে ছেঁড়া জামা, খুব ময়লা একটি প্যান্ট। তারপরে আমিন বুঝতে পারল যে রিফাত নতুন জামা কেনেনি, ঈদের জন্য যে নতুন জামা সেটা রিফাত পায়নি। আমিন তৎক্ষণাৎ নিজের কাছ থেকে কিছু জামা রিফাতকে দিয়ে দিল। রিফাত নিতে চাইল না, কিন্তু আমিন বলল, বন্ধুরা একে অপরের খুশি ভাগ করে নিতে হয়, তাই না? রিফাত হাসল আর দুই বন্ধু একসঙ্গে ঈদের আনন্দ উপভোগ করল। দুপুরের পর আমিন তার পরিবার নিয়ে দাদা দাদির বাসায় গেল। সেখানে অনেক আত্মীয় স্বজন জড়ো হয়েছেন।
দাদা তার নাতি নাতনি সহ ছোট সবাইকে সালামি দিল। দাদা বললেন, ঈদ শুধু নিজের আনন্দের জন্য নয়, গরিবদের সাথেও আনন্দ ভাগ করা উচিত। তারপর সবাই মিলে গরিব শিশুদের জন্য খাবার ও জামা কাপড় বিতরণ করলো। সারাদিন আনন্দ করার পর রাতে আমিন খুব ক্লান্ত হয়ে পড়ল। মা বললেন, আজ অনেক মজা হলো, তাই না আমিন? আমিন হেসে বলল, হ্যাঁ মা, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর ঈদ। ঈদ শুধু উৎসব নয়, এটি এক ভালোবাসার দিন। ঈদের আনন্দ তখনই সম্পূর্ণ হয় যখন আমরা সবাই মিলে খুশি থাকি। তাই গরিবদের সাহায্য করা, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করা, বন্ধুরা একসঙ্গে সময় কাটানো, এ সবই ঈদের সত্যিকারের আনন্দ। ঈদ মোবারক।